নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি গো টু বাওনা পুকুর। এই পুকুরটা আগামী পনেরোই আগস্ট খুলতে চলেছে, আর তিন তারিখ এই পুকুরে মাছ দেখানো হবে। তো আজকে আমরা একটু এসেছি পুকুরটা দেখতে। আর এই পুকুরের পাশে মূল্য করা হয়েছে চার হাজার টাকা, তিন গাছা করে ছিপ, আর এখানে আপনার যা খুশি আপনার টোপ আপনার ইউজ করতে পারবেন। টোটাল সিট সংখ্যা হচ্ছে এখানে বাইশটা। আর পুকুরটা তো আগে আপনারা দেখেছেন, গেল বছর খুব সুন্দর এই পুকুরটা চলেছিল আর কি, বড় মাছ দিয়ে পুকুরটা খোলা হয়েছিল। এবছর কিন্তু সেরকমই বড় মাছ থাকছে, একশো পিসের উপর বড় মাছ অলরেডি কিন্তু দেওয়া হয়েছে পুকুরটাতে, এবং বর্তমানে পুকুরটা কিন্তু এখন পরিচর্যার কাজ চলছে। তো আপনাদের একটু পুকুরটা দেখিনি, তারপরে বাকিটা বলছি। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে গো টু বাওনা পুকুর, গোটু বাজারের একদম কাছে। এই পুকুরটা আগামী পনেরোই আগস্ট খুলবে। তেসরা আগস্ট অর্থাৎ রবিবার এই পুকুরটাতে মাছ দেখানোর পরিকল্পনা করা হয়েছে আপাতত। তিন গাছা করে ছিপ, যে কোনো ধরনের টোপ আপনারা ইউজ করতে পারবেন। টোটাল বাইশটা সিট, দুপারে সিট হয়। এই পারটা যে পারে দাঁড়িয়ে আছে সেই পারটা থেকে এক থেকে শুরু, আর ওপাশে আপনার বাকি সিটটা দেখতেই পাচ্ছেন। বিগত বছরে যেরকম বড় মাছ দিয়ে পুকুরটা স্টার্ট হয়েছিল, এবছরে কিন্তু একশো পিসের উপর বড় মাছ দিয়ে স্টার্ট করার কথা। আর অবশ্যই আমরা জালের ভিডিওটা করতে আসবো তিন তারিখে। আর এই পুকুরে যারা পরিচালনার দায়িত্বে আছেন নিমাইবাবু এবং উজ্জ্বল, যাকে আপনারা মোটামুটি সবাই চেনেন, একটু অ্যাক্টিভ। তো আচ্ছা, সাধনবাবু আছেন, আচ্ছা।
সাধনবাবু আছে,
তো ওনাদের নাম্বার কিন্তু এই ভিডিওতে দেওয়া থাকবে। আর অবশ্যই এই পুকুরের যে গুগল ম্যাপ লোকেশান সেটা কিন্তু দেওয়া থাকবে ভিডিওর সঙ্গে। আপনারা মোর অপশানে ক্লিক করলে তবে কিন্তু এই গুগল ম্যাপ লোকেশানটা পেয়ে যাবেন। তাছাড়া নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করেও অ্যাড্রেসটা জেনে নিতে পারেন। আর বলাই বাহুল্য, আপনারা অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এই পুকুরে আসবেন বা যারা সিট বুকিং করবেন তারা নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়েই তবেই আসবেন। আর নিয়মাবলীগুলো আমরা একটু শুনে নেবো হালকা ফুলকা নিমাইবাবুর থেকেই। তো উনি দেখতে পাচ্ছেন নিমাইবাবু উনি কিন্তু সঙ্গে রয়েছেন। কেমন আছেন আগে সেটা বলুন।
ভালো, আপনারা তো ভালো আছেন?
ভালো আছি দাদা। তো প্রথমে আমরা জিজ্ঞেস করে নেবো পুকুরটা কবে থেকে খুলছেন?
আমি খুলছি পনেরোই আগস্ট
আচ্ছা
শুক্রবার, পনেরোই আগস্ট ওপেনিং, আর তেসরা আগস্ট বেলা দশটায় মাছ দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আপনারা দেখবেন, দেখে বুক করবেন, প্রয়োজন হলে ফেলবেন।
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, অবশ্যই আমি আপনাদের কাকু জোর করে বলবো না আসতে, মাছ দেখবেন, আসবেন, খাবে, তারপরে সিট বুক করবেন।
হুম, অবশ্যই অবশ্যই।
দেখবেন যার মনের মতো হবে, মনের মতো মাছ দিয়েছি। আমার মনের মতো গেল বছরের থেকেও এবছর মাছ বেশি আছে এবং সুন্দর সাইজ আছে মাছের।
আচ্ছা, মাছ বেশি আছে। আচ্ছা,
হ্যাঁ, মোটামুটি আমার কাতলা মাছ পাঁচশো থেকে খুব কমই আছে, ওটা পাঁচশো সাতশো এক কেজিটা বেশি আছে আপনার দেড় পৌনে দুই থেকে একদম ছয় পর্যন্ত।
হুম হুম, ছয় পর্যন্ত।
আচ্ছা
এইবার কোনটা কত পিস আছে আমার গোনা নেই, ওজন করা মাছ।
আচ্ছা
হ্যাঁ, কটা ব্ল্যাক কাপ আছে বড়, আট কিলো অবধি, আট কিলো দুশো অবধি, পাঁচ পাঁচ কিলো নিচে নেই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, রুই মৃগেল তিন সাড়ে তিন অবধি আছে, প্রচুর পরিমাণে আছে।
আচ্ছা, রুই মাছ, মৃগেল মাছ সেটা কি আছে? আচ্ছা আচ্ছা
কাতলাও প্রচুর পরিমাণে আছে, চিন্তা করতে হবে না, মাছ ব্যাপক পরিমাণে আছে।
আচ্ছা,
জাল দেখলেই, ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন।
বোঝা যাবে সেটা, বুঝতে পারবেন। আচ্ছা নিয়াবাবু, পাঁচটা কত করেছেন?
চার হাজার টাকা।
চার হাজার টাকা করে, তিন গাছা করে ছিপ,
হুম, তিন গাছ আছে, যা খুশি টপ, যা খুশি কাটা।
যা খুশি টোপ যা খুশি কাটা। আচ্ছা, টোটাল সিট সংখ্যা বাইশটা।
বাইশটা, একটা সিট কমে দিয়েছি আমি, গেল বছর তেইশটা ছিল, এবারে ওই একটা সিট নিয়ে কাঁচালো তো বলে আমি কমে দিয়েছি।
আচ্ছা, দুপার। আচ্ছা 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 আচ্ছা, বুকিং কে মাধ্যমেই করতে হবে নাকি লটারি ফটারি হবে?
হ্যাঁ, ফোন ফোন পে করা যাবে।
মানে বুকিংয়ের মাধ্যমেই সিটটা এ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, বুকিং চলছে,
অগ্রিম কত টাকা, কত টাকা দিয়ে আপনারা বুকিং নিচ্ছেন?
এক হাজার টাকা বুকিং।
অগ্রিম হাজার টাকা দিয়ে বুকিং নিচ্ছেন।
হুম,
আচ্ছা, আর বলছি নিয়াবাবু, যদি প্রথম দিন ইনকেস মাছটা না খায় সেক্ষেত্রে কি কোনো ডিসিশন হবে প্রথম দিন?
প্রথম দিন দেখুন আমি বিকালের আগে সিদ্ধান্ত নেবো না। গেল বছর আমি একটা সময় সিদ্ধান্ত নিয়ে তারপরে পনেরো কুড়ি ইঞ্চ বড় মাছ খেয়ে গেল।
বিকালের আগে? আচ্ছা,
আমি বিকেল পাঁচটার সময় সিদ্ধান্ত নেবো মাছ না খেলে।
বিকেল পাঁচটার সময়।
হ্যাঁ, আমি অবশ্যই নেবো, সেটা বিকেল পাঁচটা, তার আগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুকুর পাড়ে এবার খাওয়া দাওয়ার বন্দোবস্ত করা হচ্ছে?
হ্যাঁ, হোটেল হবে।
হোটেল হবে।
হোটেল মালিককে দেখিয়ে দিন। হোটেল মালিক এসে উনি আগে অমরপুর পুকুরে হোটেল করতো, খাওয়া দাওয়ার চিন্তা নেই, উনি খুব ভালো রান্না বান্না করে, খাওয়া দাওয়া খুব ভালো করে, চিন্তা অনেক কিছু মেনু থাকবে, যে যা খেতে চাইবে
এই যে, এই হচ্ছে হোটেল মালিক। আচ্ছা আচ্ছা, এবার মেনুতে কী কী থাকছে? আচ্ছা, যে এবার যে যা খেতে চাইবে সেরকমই মেনু করা হবে এবার নাকি?
অবশ্যই, খাবার কোনো অসুবিধা হবে না।
আমরা তো বন্ধুরা, আমরা কিন্তু নিয়াবাবুর থেকে মোটামুটি পুকুর সম্পর্কে একটু জেনে নিলাম। বাকি তথ্য আমরা কিন্তু যেরকম কতটা পরিমাণে মাছ আছে না আছে সেটা কিন্তু আমরা যেদিন মাছ দেখাবো সেদিন কিন্তু মাছের পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা কি মাছ রয়েছে। যদিও যদিও জালে কিন্তু সবটা মাছ আসে না, আমরা চেষ্টা করব মোস্ট অফ the মাছ দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, মোটামুটি আমরা এই তথ্যটা দিয়ে দিলাম। আর এই পুকুরে যারা পরিচালনার দায়িত্বে আছেন, যেরকম সাধনবাবু, নিয়াবাবু এবং উজ্জ্বল, তাদের নাম্বার কিন্তু এই ভিডিও স্ক্রিনে আমরা দিয়ে দেবো এবং সঙ্গে থাকবে হচ্ছে
এই পুকুরের গুগল ম্যাপ লোকেশন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।